ইয়ে ও প্রথমে এই নাম্বারটা অ্যাপসে ঢুকাইছে।
এখন তুই পরিচয় দে, তুই এই বোধাই, তুই কি পাগল? তুই এখন ওই বন্ধু বন্ধুকের কথা কস কেন দিকে?
কি এর বন্দুকের কথা কইছি?
ওগুলো না তো গুলি করবো।
তোরে গুলি করবো, এটা হলো অন্যই করতেছি, এরা এটা তাই কি?
হ্যাঁ, এনা যদি এনা যদি থানায় দেয় বেড়া, তুই জানো সে আমি যে এনা এখন কইস না কিন্তু।
হ্যাঁ, এটা তো জুয়েল ভাই এটা কুত্তো ছাড়া কিছু জানি কে ওগুলো
হ্যাঁ,
আমি তো আর কুত্তো ছাড়া কিছুই নাই।
কিছু না। হ্যাঁ,
ওর মারমু কেন? অনেক মজা।
মজা নেই।
কর কুত্তো কেন কত কথা এই কুত্তা
কুত্তো গালি গালাজ করস কে?
আঙ্গাল এলাকায় কুত্তা আছে রে।
আচ্ছা কি অ্যাপস আছে? আচ্ছা কোন অ্যাপস আছে রে এটা?
আকাল আমি ফোন দেখো মিজান ভাই, আমি ফোন দিছিলাম, এটা কো
আর কোন না, তোর আইডিয়া করছ, আইডিয়া ওর কইছে বাপ।
হ্যাঁ এটাই তো,
কত কনে ভাই?
আমি ফোন দেওয়া কম যে মিজান ভাই যে জুয়েল ফোন দিছিল আপনারে,
এরকম কোন অ্যাপস আছে?
হ্যাঁ, তা কবি কেন? তা বারা ভালো করে কে
ইমরানের দোষ দেবো কম
না না না,
কে দোষ দেওয়ার দরকার নাই,
ইমরান।
ফোনই দেওয়ার দরকার নাই, থেকে থেকে।
ফোন দেওয়ার দরকার নাই, তাহলে দিস না তুই। তুই মাইসে কত কবি?
আচ্ছা তুমি কখনো কোনদিন মিশো পাগল নাকি? কোনদিন শুটিং করো তাহলে হুদায় হুদায় ফোন দেওয়ার দরকার কি?
সর্বোচ্চ এটা করতে ফোন দা কি মেজান ভাই কোনে আপনি এরো দেখা করুন না সাল দরকার।
মজা করলাম না, দরকার নাই।
ফোন দেয়া ও কইলি তাই কি ও কি আবে না? এ দেখ বুঝছা কি, কলম দেওয়াটা গাও দিছিলাম তিল্লির নাগালি করলে কলমের কালির ভিতরে রয়েছে না।
কি দরকার?
একসাথে কাজ করছি না, ওই সময় জিনিসটা মাইন্ড করবো, জিনিসটা খারাপ করবো।
মাইন্ড করবো আর কি, বুঝছি, দরকার নাই।
হুর ওর মাইন্ড যায় আহে, ও নিজেই তো একটা মাইন্ড ইট।
ওর ওর কথাটি ভালো হয়েছে, কিন্তু ঠেট দুই না কথা হয়েছে, অনেক মজা না লাগবো।
হ্যাঁ হ্যাঁ,
ওর কথা ঠিক আছে।
ওটা যদি মনে থাকে
কুত্তো, ওই কুত্তো, তুই তো বেশি বুঝছোস। হ্যাঁ, তুই আমার গালি গালাজ করস কি লিগি কুত্তো? এই কুত্তো, তুই আমাকে গালি গালাজ কেন কেন করিস? এই কুত্তো, তুই আমাকে গালি গালাজ কেন করিস? হ্যাঁ, তোর কি ঘরে মা বোন নেই? হ্যাঁ,
দেখছো পিয়াস ভাইয়ের ফোনই দিছে নাকি?
তুই আসলে বোনটা কি করবে এখন?
আল্লাহ আল্লাহ
পিয়াস ভাইয়ের ফোন দেওয়া মনে করছে নাম্বার মনে করছে তোরটাও পাঠাই দিল, ওরটাও পাঠাই দিল, ওটা তো ইমরানের জানেই। কবু আমি আমি দেখতাছি মিজান ভাই ওরা কোনে আছে এখন।
ওগুলো তো দেখা সাক্ষাৎ হয় না, তবে বলে দিতেছি।
এই যে পিয়াস ভাই নক দিচ্ছে,
ইয়ে
কোনে আছে দিছে?
নাটক করো বিয়ে
ওই মিজান দেখ লাইন আছে, মিজান বললাম ভিডিও কল তাহলে।
আর আইডি নেই আমার কাছে।
ওই মিজান আইডি আছে কার কাছে?
নাই।
নাই
হুম,
ওই নাম্বার হোয়াটসঅ্যাপ
আরে বলোকে ফালাই থুয়ে দিছি আমি।
লাতুর হসপিটাল দেও, প্রোফাইল দিলে চেঞ্জ করে দিয়ে আবার ডর করতেছে।
ধর।
ও
আলাদা মামলা দিব ইমরান।
মামলা দিয়ে দিবা, আবার না হ্যাঁ মামলা নিয়ে না, আমি ই করতেছি যে মেলা নিয়ে সাথে কাজ টাজ করছি, মাইন্ড যদি নিয়ে আলাই দেয়
দিমু নিবা
আরে দিব তার মামলা। কথা কি তুই কইছে?
এই জন্য।
প্যারা গাছ তুই ফোনই ধরবি না।
দৌড় বলো
হোয়াটসঅ্যাপের দিক গেল চিনতে মানে ধরবি না তুই।
দেশ নাই কথা উঠবো যদি হ্যাঁ আমার দেহ কি জানি আমি জানি না।
তুমি কবে কেরাই করবি?
যদি লাতু এটা কয়, যদি শুনি যে আমরা যদি শুনি যে ও আর হুজুরে কইয়া দিছে, তাহলে তো কম যে এটা লাতুরি চক্র।
আর থামা কোথায়? হ্যাঁ।
আঙ্গুসে আঙ্গুসে ধরা তুমি বেশি কিন্তু, বুঝছো কি মানে নাই কো।